আকাশে উড়িছে ড্রোন, হৃদয়ে লাগিল দোলা, কারা যে ডাকিল পিছে শিয়ালদা জমায়েতে।
বৃহস্পতিবার কারা ছিলেন শিয়ালদা জমায়েতে? তারা কি জঙ্গী, সন্ত্রাসবাদী, হাতে অস্ত্র ছিল? না, স্রেফ পিঠে ব্যাগ, হাতে ফেস্টুন, যাতে লেখা তাদের দাবি দাওয়া। কেন তারা জমায়েতে এসেছেন, কোথা থেকে এসেছেন, যাচ্ছেন কোথায়? চারিদিকে কিলবিল করা সাদা পোশাকের পুলিশ, খোঁচর আর ড্রোনের কড়া নজরদারির মাঝখানে বাংলার প্রতারিত শিক্ষকরা, যাদের জীবন থেকে বসন্ত চলে গেছে। সেই শিক্ষকরাই এসেছিলেন মিছিলে। সারা জীবন পড়ালেখা করে, সরকারি চাকরি পরীক্ষা পাশ করে কিছু প্রতারক, অযোগ্য, কলঙ্কিত চাকরি চোরদের জন্য যাদের চাকরিটাই চলে গেছে। কি জানিয়েছেন তারা?
আজকে চাকরির জন্য আমাদের যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আজকের আন্দোলন এবং আমাদের পুলিশের গায়ে, পুলিশ আমাদের শিক্ষকের গায়ে হাত তুলেছে, লাঠি মেরেছে, লাঠি চার্জ করেছে, তার জন্য এই বিক্ষোভ প্রদর্শন। আমরা সমস্ত শিক্ষক সংগঠন আজকে একসঙ্গে রাস্তায় নেমেছি। আমরা এর এই জন্য ধিক্কার মিছিল বার করেছি আজকে শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত। তাহলে এখানে আমার প্রশ্ন রইল পুলিশ মন্ত্রীকে যে আপনি কোন বেসিসে লাঠিচার্জ করলেন শিক্ষকদের উপর? শিক্ষকরা তো কোনো অস্ত্র নিয়ে যায়নি, আপনি নিরস্ত্র শিক্ষকের উপর হাত তুললেন কি করে? আপনাকে প্রশ্ন রইল, আপনাকে ক্ষমা চাইতে হবে, কেন শিক্ষককে মারলেন আপনি?
শিক্ষকরা কোনো অস্ত্র নিয়ে যায়নি সেখানে, কারুর ব্যাগে কোনো অস্ত্র ছিল না। আমরা শান্তিপূর্ণ মিছিল আন্দোলন করতে গিয়েছিলাম, বিক্ষোভ করতে গিয়েছিলাম, কারণ আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে। যেখানে আমাদের চাকরি চলে গেছে সেইখানে তো আমাদের শান্ত হয়ে বসে থাকার কোনো পথ নেই, আমাদের জায়গাই নেই যে আমরা বাড়িতে শান্ত হয়ে বসে থাকবো। কসবাতে যেটা হলো যে আমাদের সহযোদ্ধাদেরকে যেইভাবে লাথি আর লাঠি দুটোই চললো, মানে নিন্দনীয়। মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কি করে করেন? মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এত দানবীয় কি করে হতে পারেন? কার অর্ডারে হলেন উনি? কে তাকে নির্দেশ দিল যে একজন শিক্ষককে আপনি লাথি মারবেন? কোন সাহসে আপনি লাথি মারলেন একজন শিক্ষককে? সেই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল, আজকে আমাদের এই আন্দোলন।
মমতা অমৃত বাণী ইনডোর স্টেডিয়ামে মরমে উঠিল বাজি, বসন্ত চলে গেছে। থাক তবে ক্লাসরুম ধুলি মাখা চরণে, মাথা উঁচু বুঝে নেব, বসন্ত চলে গেছে, বসন্ত চলে গেছে।
বাংলা ক্যালেন্ডারেও বসন্ত বিদায় আসন্ন। চৈত্রের শেষ সপ্তাহ চলছে বাংলায়। বর্ষ বিদায়ের সঙ্গে নতুন বছরকে স্বাগত জানানোর মুহূর্তেই দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে রাজ্যের সরকারের সচেতন প্রতারণার কথা, আর যার ফল ভুগতে হচ্ছে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষককে, যারা দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষা পাশ করে সরকারি শিক্ষকতার চাকরি করতে চেয়েছিলেন।
কিন্তু রাজ্যের শাসক দল আর রাজ্য সরকারের প্রতারণার কারণে আজ চাকরি হারা এই শিক্ষকরা।
চাল খুঁজতে গিয়ে চালের কাঁকর বাছাই করা গেল না, এটা একেবারে অযৌক্তিক কথা। কারণ আমাদের মাননীয়ার যে শাড়ি পরেন, এই শাড়িতে দুটো আঁচল আছে। এক আঁচলে তিনি চালকে নিয়ে ঘুরে বেড়ান, আর এক আঁচলে কাঁকরের গিটি দিয়ে ঘুরে বেড়ান। তিনি চান যে কাঁকরকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তার মন্ত্রিসভার ক্যাবিনেট কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তাই তিনি সুযোগ বুঝে সবার চক্ষুর আড়ালে তার দুই আঁচলে চাল কাঁকরকে নিয়ে কখনো কখনো মিশ্রিত করেন, যাতে এটা প্রমাণ করতে চান যে তার কোনো দোষ নেই।
মুখ্যমন্ত্রীকে আমি হাত জোড় করে বলছি, দিদি আপনার কাছে তো যোগ্য অযোগ্য দুজনেরই লিস্ট আছে, আপনি একটা কাজ করুন, যোগ্যদের লিস্ট তো আপনি কোর্টে দিচ্ছেন না, আপনি যোগ্যদের লিস্টগুলো মিলিয়ে মিলিয়ে নামগুলো ধরে ধরে পাবলিশ করে আপনি বলুন আমরা কোন রাস্তায় গিয়ে দাঁড়াবো, সেইখানে আমাদের গুলি করে দিন। আপনার পুলিশকে বলুন বন্দুক নিয়ে আসতে, পর পর গুলি করে দিন আমাদের।
বেকারের অমানিসা মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছে সকলে, হতাশার রঙে মিশি বর্ষ বরণে, চারিদিকে শোনা যায় শকুনের চিৎকার। বসন্ত চলে গেছে, বসন্ত চলে গেছে।
শুধু কি চাকরিহারা শিক্ষকরা এসেছিলেন মিছিলে? যারা সরকারের অপদার্থতায় এক লহমায় নতুন করে বেকার হয়ে গেলেন, যারা পুলিশের লাঠি খেলেন, লাথি খেলেন বুকে, না, চাকরি হারানো শিক্ষকদের পাশে বর্তমান শিক্ষক, চিকিৎসক সব অংশের মানুষ হাত মিলিয়েছেন, পথ হেঁটেছেন। তারাও জানিয়ে দিলেন, কসবা থানার এসআই রিটন দাসের ওই লাথি কোনো শিক্ষকের ব্যক্তিগত অপমান না, সমাজের অপমান।
অপরাধীরা, ওই সুবীরেশ ভট্টাচার্য, তাকে পরের দিনই ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। তাহলে অপরাধীরা এক এক অপর তাদের অপরাধের প্রমাণ না পায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে একের পর এক। আর যারা অপরাধী নয় তাদেরকে এই যে কালকে যে ঘটনা ঘটলো, প্রতিটা মুহূর্তে যে ধরনের চলছে, লাথি মারা হয়েছে, আমরা মনে করি এ লাথি শিক্ষক ওই শিক্ষকের ব্যক্তির উপর নয়, গোটা শিক্ষক সমাজের উপর, গোটা সমাজের উপর লাথি, এবং এই প্রশাসনের নিজের মুখের উপরে লাথি মেরেছে আমরা মনে করি এটা।
চৈত্রের রোদ্দুরে ছোটাছুটি করে কারা, ভীষণ রাগের দোলে বসন্ত চলে গেছে। কেমনে বাঁচিবে তারা, কোথায় চাকরি পাবে, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত চলে গেছে। আচার্য ভবনের ধুলি মাখা চরণে মাথা উঁচু লড়ে যাব, নবান্ন কেঁপে গেছে, নবান্ন কেঁপে গেছে।
একদিকে সরকারের প্রধান বলছেন পাশে আছি, তোমরা ভলেন্টারি সার্ভিস নাও, আর চাকরি বাতিল শিক্ষকরা জানিয়ে দিচ্ছেন তারা স্বেচ্ছাশ্রমে নেই, যোগ্যতাশ্রমে আছে।
আপনার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি, আমরা এখানে কোনো শখে নামিনি। আমরা স্কুলে ফিরে যেতে চাই, আমরা আমাদের ছাত্রছাত্রীদের কাছে ফিরে যেতে চাই। আপনারা, আপনাদের দোষ, আপনাদের কর্তব্য, আপনারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যোগ্যতার লিস্ট প্রকাশ করুন, মিরর ইমেজ প্রকাশ করুন এবং আমাদের বিদ্যালয়ে যেখানে ছিলাম, যে জায়গায় ছিলাম, যে পজিশনে ছিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে, সেখানেই যেতে চাই। কোনো ভলেন্টিয়ার সার্ভিস আমরা মানছি না, মানব না।
সিবিআই এর লিস্টে নাম দেখান, বাক কমিটির লিস্টে নাম দেখান, অথবা আপনি নিজে কমিটি তৈরি করে দিন, নিজে কমিটি তৈরি করে দিন যারা এই প্রক্রিয়াটা করবে, প্রসেসিংটা কমপ্লিট করবে টেন্টেড আনটেন্টেডের। আপনারা তো আপনারা দায়িত্ব দিয়েছেন কাকে? যে চোর, যারা কিনা চুরি করলো, চোরকেই দিয়েছেন দায়িত্ব যে খুঁজে বের করো। চোর কখনো কি দায়িত্ব নেবে খুঁজে বের করার? কালকে যে সুপার নিউমেরারি যে কেসটা খারিজ হয়ে গেল এর আগের দিনে, সেই কেস খারিজ হয়ে যাওয়ার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো ক্যাবিনেট তারা একদম বেঁচে গিয়ে মন্ত্রীরা আজ ঠান্ডা ঘরে বসে আছেন। এই গরমের মধ্যে, এই চাঁদি ফাটা রোদ্দুরে আমরা আমরা মিছিল করছি কলকাতার রাস্তায়। আর যে আমাদের যে বিদ্যালয়ে থাকার কথা, আমরা এখন আন্দোলনে, আর মন্ত্রীরা কিন্তু ঠান্ডা ঘরে বসে আছেন।
এবং দেশনেতারা পরিকল্পনা করছেন, পরামর্শ নিচ্ছেন নিজেদের বাঁচাতে, নিজেদের অপরাধ ঢাকতে আদালতে সময় কিনছেন যে কোনো উপায়ে। কোটি কোটি টাকা খরচ করে স্রেফ নিজেদের দুর্নীতি ঢাকতে চাইছেন তারা। আর রাজ্যের বিরোধী দলগুলিকে গালাগালি করছেন, দায়ী করছেন। কিন্তু চাকরিহারা শিক্ষকরা বুঝে গেছেন এই প্রতারণা। দু হাজার ষোলো সালের এসএসসি শিক্ষকদের দেখে এবার ভয় পাচ্ছেন প্রাথমিকের টেট পরীক্ষা দিয়ে যে বত্রিশ হাজার শিক্ষক আজ শিক্ষকতা করছেন তারাও তারাও বুঝতে পারছেন ওই অযোগ্য তালিকা না দেওয়ার ফলে তাদেরও হারাতে হতে পারে চাকরি। দায়ী কে? রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, পর্ষদ, শাসক দলের ছোট বড় মাঝারি নেতারা, যারা এখনো বহাল তবিয়তে ঘুরছে।
পৃথকীকরণ, যোগ্য এবং অযোগ্য এই দুটো যে পৃথকীকরণ, এই জায়গাটা তারা করতে করলেই এই সমাধান হয়ে যায়। কিন্তু তাদের কোন জায়গায় রয়েছে লুকোনো জিনিস সেটাকে তারা বের করতে চাইছে না। এই যে তাদের যে খেলা, এর জন্যই কিন্তু আন্দোলনের জায়গা মারাত্মক জায়গায় যাচ্ছে এবং বাধ্য হয়ে তারা যাচ্ছে। এবং এর জন্য পরিণতি যেদিকে যাচ্ছে তার ভয়ঙ্কর যদি পরিণতি হয় তাহলে দায় কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের। আমরা সবাই, সমগ্র সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত শিক্ষক সমাজ সবাই এর মধ্যে রয়েছি, এর সঙ্গে রয়েছি, আমরা সমর্থন করার জন্য এসেছি।
অতএব লড়াই চলবে শেষ তক, বসন্তকে ফিরিয়ে আনার লড়াই। Madhyom bureau report.